শনিবার সন্ধ্যা আটটায় পুরাতন মালদা পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লী এলাকায় লায়ন সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হয় ভোগ প্রদান কর্মসূচি। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নিতাই মণ্ডল সহ আরও অনেকে। নিতাই বাবুকে নিজ হাতে ভোগ পরিবেশন করতে দেখা যায়। উদ্যোক্তাদের সূত্রে জানা গিয়েছে, প্রায় দুই থেকে আড়াই হাজার ভক্ত এদিন ভোগ গ্রহণ করেন।
আজকে বর্তমানে আমি পুরাতন মালদা পৌরসভার অন্তর্গত যে কুড়ি নম্বর ওয়ার্ড, এই কুড়ি নম্বর ওয়ার্ডের লায়ন্স সোসাইটি এর দ্বারা যে জগদ্ধাত্রী পূজা প্রতিবারের ন্যায় করে, সেই জগদ্ধাত্রী মার পরিদর্শনের জন্য এবং আজকে নরনারায়ণ সেবা এবং উদ্বোধনের দিনও আমাকে অতিথি হিসেবে আমন্ত্রিত করেছে, তার জন্য আমি লায়ন্স সোসাইটির প্রত্যেকটা সদস্য এবং সদস্যাকে আমার তরফ থেকে তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই অনুষ্ঠানে এসে আমাকে অত্যন্ত উদ্বোধনের দিনও খুব ভালো লেগেছিল। আজকেও এখানকার নরনারায়ণ সেবা দেখলাম, নিজেও একটু পরিষেবা দিলাম, খুব ভালো লাগলো এক কথায়। আর জগদ্ধাত্রী মায়ের পুজো আমাদের ওল্ড মালদা ব্লকের মধ্যে এই পুজোটাকেই আমাকে সবচাইতে ভালো লাগলো আর কি। আমি অত্যন্ত খুশি আর কি।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জে আর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন P V C false ceiling, U V marble sheet, W P C louver, P V C channel, charcoal louver panel, U P V C window, U P V C modular kitchen, T V cabinet সহ আরো অনেক কিছু। আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারেই সাধ্যের মধ্যে, মাত্র সাত হাজার ফলস সিলিং শুরু, আট হাজার টাকায় টিভি ক্যাবিনেট শুরু, পঁচিশ হাজার টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ nine four three four eight six four zero one five. J R Enterprise, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরো সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।